একটা কষ্ট পেয়ে ভিডিওটা বানানো আর কি। বিষয়টা হচ্ছে হাসনাত আবদুল্লাহর উপরে যে সন্ত্রাসী কর্মকাণ্ড হয়েছে, এই সন্ত্রাসীরা এগুলো কোথার থেকে মদত পাচ্ছে, সাহস পায় কিভাবে? এর সাথে আওয়ামী লীগের সন্ত্রাসীরা জড়িত, ইতিমধ্যে সব ক্লিয়ার হয়ে গেছে, তাই না? তাহলে একবার চিন্তা করুন, এই যে সন্ত্রাসীরা মানে আপনার বালুর ডিবির উপরে দাঁড়ায়, বালুর ডিবি বললেই চলে, ওর উপরে দাঁড়াইয়ে সন্ত্রাসী কর্মকাণ্ড চালাই যাচ্ছে। এর মূলেই আছে আসিফ নজরুল, আপনার সেনাপ্রধান। নাইস আর অ্যাট্রাকটিভ ওটা বাদ দেন, রাষ্ট্রপতির কথা বাদ দেন, এই দুইজন মূলত এদের মদতেই এই আওয়ামী লীগের এই সন্ত্রাসীরা এগুলো করে বেড়াচ্ছে। তাহলে জীবনেও সাহস পায় না আওয়ামী লীগরা যা করছে বাংলাদেশে, যে লুটপাট খুন গুম করছে, এ তো সম্ভব না, এ তো মদত পাচ্ছে এরা, ঠিক আছে? এর মূল কারণ হচ্ছে আসিফ নজরুল। আসিফ নজরুল মূলত আওয়ামী লীগের এজেন্ট, রয়ের এজেন্ট। এখন ওই জায়গায় ওর মতো লোক যদি থাকে, তাহলে তো আমি যদি সাধারণ কর্মী হই, আমি যদি একজন সাধারণ আওয়ামী লীগের কর্মী হই, আমার তো মনে কোনো ভয় থাকবে না। কারণ যে আমি তো জানতেছি যে আসিফ নজরুল আছে, আমি যাই করি যে কোনোভাবে এই বিষয়টা ধামাচাপা দিয়ে দেবে। তারপরে চিন্তা করেন ওই যে এই সেনাপ্রধান, আমি চিন্তা করবো তো সব আমার লোক, প্রশাসনে সব পুলিশ আমলাতে শুরু করে যারা যারা আছে সবই তো আমার লোক, আমার কিসের ভয়? আমার কোনো ভয় নেই। আমি আগেও যেভাবে কর্মকাণ্ড চালাই গেছি, আমি এখন ওইভাবে চালাবো, এটাই ভাবতেছি ওরা, বিষয়টা বুঝতে পারছেন? তাছাড়া কিছু না। আগে এদেরকে আগে দমন করে, সব ঠিক হয়ে যাবে। ওই কান নিয়ে গেছে সিলে, সিলের পাশ পাশ দৌড়াইতে লাভ নেই। আসিফ নজরুল গ্যাংরে একটু শায়েস্তা করেন, তারপরে আপনার ও যে আইন মন্ত্রণালয় থেকে লাথি মেরে বের করেন, তারপরে ওই যে সেনাপ্রধান ওয়াকারুজ্জামানরে সরাই দেন ওর পদ থেকে, সব ঠিক হয়ে যাবে। একটা জিনিস চিন্তা করে দেখেন, শেখ হাসিনাকে ওই যে প্রতিশ্রুতি না দেওয়া পর্যন্ত শেখ হাসিনা কিন্তু হেলিকপ্টার উঠিনি, আপনারা যাই মনে করেন তাই মনে করেন। শেখ ওয়াকারুজ্জামানের সাথে কি কথা হয়েছে এটা ধারণা করা যায় যে আপনি যান, পরিস্থিতি ঠান্ডা হোক, আমি আপনাকে ফেরত আনবো। তা নাহলে শেখ হাসিনা যে সাইকোপ্যাথ, ও জান দিতে রাজি কিন্তু বাংলাদেশ ছাড়তে রাজি না, এটা আমরা জানি। সেনাপ্রধান যদি মদত না দেয় তাহলে জীবনও যায় না, মরতে রাজি বাংলাদেশে কিন্তু যাবে না। দেখছেন ধোঁয়াশা।